এই যে সকালবেলা উঠে রান্নাবান্নায় দেখো ব্যস্ত হয়ে রয়েছি। আজকে লাউ রানবো সকালবেলা, কারণ বাবাকে ভাত দিতে হবে সকাল সকাল। মার শরীরটা ভালো নাই বলে আমি চলে আসছি সকালবেলা রান্না করতে। তাই যে লাউ পেঁপে সেদ্ধ দিয়েছি, আর কী কী যেন ওই লাউ সিম রান্না করব, তাই সব সবজি কেটে কেটে। এদিকে এই যে বাবা ডুমুর কাঠ আর কি বেল কাঠ কাটছে, স্বরসতী পুজোর জন্য লাগবে যজ্ঞ করার সময়।
তা লেখি কথা তা একটু লেখি দিয়ে দেন, নাম করলে হবে?
তার বেল কাঠগুলো দেখো, এই যেগুলো কাটছে সেগুলো বেল কাঠ, আর এটা হচ্ছে ডুমুর কাঠ।
হ্যাঁ ঠিক আছে। হয় তা
তা আজকে না কাটে রাখলে দুদিনই শুকাবে না।
হয় ঠিক আছে।
এখন ভাই নিয়ে যাবে মাকে ডাক্তারের কাছে। আর এই যে বাবা সকালে খাবার দিয়েছি, বাবা খেয়ে দে ভাত নিয়ে যাবে বলে। এই দেখো আলু সেদ্ধ দিয়েছিলাম, টমেটো সেদ্ধ সকালে, আর হচ্ছে ছিম দিয়ে আলু দিয়ে ভাজা। আর এই যে বাবার জন্য ভাত গোছানো হয়ে গেছে আমার। এই যে লাউ সবজি, বাবা ভাত নিয়ে এই যে চলে আসছে গাড়িতে কাজের জন্য, ট্রাক্টর চালাতে যায় বাবা নিজেদের, তাই সেই কাজে চলে যাচ্ছে। বাবা তো ভাত টাত নিয়ে চলে গেছে। আর এদিকে সন্টু দেখায় যে ঘুম থেকে উঠে ব্রাশ করে জেমস খাচ্ছে। ওটা কি colour?
Pink.
Pink colour. আর কি কি কালার আছে ওর ভিতরে? যদি হাতে রাখো সব তো অনেক আছে। এগুলো কি কি colour? হুম
Green.
হুম
Blue.
হুম Pink pink, green, blue আর পিঙ্ক না?
Pink, pink.
খাও খাও ফটাফট খাও, খেয়ে ভাত খাবে। দেখো মা ডাক্তার দেখা চলে আসছে। আর এই যে রিপোর্টে সেরকম কিছু বেরোয় নেই, খালি ব্লাড একটু কম আছে, 9 পয়েন্ট রয়েছে ব্লাড।
দিয়েছি আমার
তা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তা মেডিসিন টেডিসিন নিয়ে আসছে। আর সাথে সন্টুর জন্য দেখো কত কি খাবার এনেছে, টিফিন খাবার।
ছেড়ে দে, মাঝখানটা ছেড়ে দে। দাদা
তা রান্না তো হয়ে গেছিলো সেই সময় আমার মা থাকতে থাকতে। তা এই যে নিয়ে আসছে কত কি সন্টু খাওয়ার জন্য কি করছে। এই যে পুরি, এটা মশলা দোসা, দোসা। এটা কি দুই ভাগ করছিস
হ্যাঁ
হয়।
কাকা? সন্টু কি, সন্টু আলাদা পুরি খাবে, আর তরকারি কে খাবে এগুলো?
সন্তু পুরি।
তোরা খাবি
আমরা খাবো।
তরকারি ঢাকে, তরকারি আর একটা ঢালে।
আমরা সবাই বসি, ভাত খাওয়ার আগে টিফিন খেয়ে নিই। টিফিন খেয়ে উঠে ধোয়াধুয়ি করে কাছাকাছি করে কিছু কাছাকাছি রেখেছিলাম, সেগুলো ওই যে বাইরে নেড়ে দিয়েছি জামা প্যান্ট। আর এদিকে মা কাটা কলকের পাতা নিয়ে আসছে, রস বানায় খাবে নাকি। আমি না দেখিনি এর আগে কাটা কলকের পাতা কেমন হয়, তাই ফার্স্ট টাইম দেখছি, তোমাদের দেখাচ্ছি। কাটা কলকের পাতা বলে হেভি মানে শরীরে ব্লাড হয় আর কি, রক্ত হয়, তাই নিয়ে আসছে মা। তাই জুস বানায় খাবে না, এ রান্না করে খায় না
ভাতে দিয়েও খায়।
ভাতে দিয়ে। এই যে দেখো
জম্বর উপকারী জিনিস।
গাছ দেখাইস কেন কালকে
এইটা হচ্ছে কাটা কুলকের পাতা,
বিকেলে যাই নিয়ে এসো, আর রোদ্দুর পারলাম না।
ডান্টিগুলো ছাড়ে আলাদা করছে মা, বেছে বেছে পোকাগুলো এই পাশে আলাদা রাখছে, পোকা পাতাগুলো। আর এই জুস বানায় খাবে, মানে রস বানায় খাবে আর কি। সন্টু বায়না করছিল আখ খাবে মার কাছে, তা মা যে এই যে আখ নিয়ে এসছে গাছ থেকে, সেরকম ভালো আখ নেই আমাদের, তা ও খুব বায়না করছিল বলে তা সেই মা গাছ থেকে এই আখটা কেটে নিয়ে এসলো। সন্টু বলছে ছোট করছো কেন, বড়টা খাবে, মানে বড় লম্বা থাকবে ধরে ধরে খাবে, তা দেখবে ও কীভাবে খাচ্ছে। আমি বলছি আমি ছুলে দিচ্ছি, তা দেখ একটা দেখে পছন্দ হবে না জানো, কিন্তু মিষ্টি আছে খুব জানো।
দাঁত ভেঙে দেবে মা ফেলে দেবে।
আমি দেখে শুটকো বা ছোটো মনে হচ্ছে, দেখে খাচ্ছে সন্টু, হেভি মিষ্টি আছে একটা। আর এখনো গরমের সময় রৌদ্র জলসি ভাব নাই এখন আখ। আর এমনি সন্টু আখ ভালোবাসে, আখের রস, লস্যি। গরমের সময় আসলে না, যখন মালকানগিরি আসবো তখন বলবে মা লস্যি কিনে দাও, লস্যি। একবার তো কী বলছিল বুঝতেই পারিনি, এরা কত আগের কথা সেটা। কি উল্লুক দেখাচ্ছে বাবারে, মাছ ধরা আসছে, সন্টু শুনবে না, মাছ রাখবে। তা যে এদিকে কি মাছ আনছে, বললাম যে কালকে পুজো দেবো, থাক আজকে নিস না, পুকুর থেকে ধরলে হয়, তাও শুনবেই না। তা মা গেছে ওকে নিয়ে, যে এদিকে কি মাছ আনছে।
আধা কেজি সুরমাই, তুই যে সুরমাইয়ের কথা করছিলি সেই সুরমাই কাটা আলা উপরে।
সুরমাই
দাও
নে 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 নে,
না মাছ ধর
এগুলো একটু টক টক লাগে মাছ।
গন্ধ
ছি ছি ছি, কইছি আজকে মাছ খাওয়া লাগবে না।
কত?
তোমার আছে 50 টাকা।
কেজি 100।
হুম।
সুরমাই মাছ আর হচ্ছে ইলিশ মাছ, আর কি মাছ ওইটা?
ও আর ছাড়ে না, ও আর ছাড়ে না, বুঝলে? ও ছাড়ে না, ও ছাড়ে না,
লাল টাকা।
এই যে লাইলন টিকা, লাইলন টিকা বড় বড় সাইজ।
ও ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না।
ছাড়ে না, ছাড়ে না, তো ধরবো কি?
দুটো নিছি কিন্তু পরে আবার কইস না জানো।
কোন জায়গার দেখাচ্ছে নাকি?
থাক, YouTube channel.
ওই মোটর সাইকেল আসতেছে।
ও।
খাটো বাড়ি আটম পয়সা
সুরমাই মাছের উপরে একটা কাটা লেয়ার থাকে বাবারে, তার বলে খাইতে টক টক লাগে এগুলো। ইস, ভালো বড় আছে মা সাইজ, ভালো আছে।
আধা কেজি হয়েছে দাম।
হ্যাঁ, আর এদিকে ভাই বসছে ভাত দিতে। আমি না রুটি বানাচ্ছিলাম, মার জন্য রুটি বানাচ্ছিলাম সকালে। একা একা খাচ্ছিস?
তোমার খাওয়া দেবো না।
আমি খাওয়া দেবো না, এত সময় ভাত খাইয়ে দিয়েছে কে? কি সুন্দর মাছ, সন্টু এই মাছ খেতে পারছে না, তলে একটু কাটা রয়েছে।
লাউ ভাজা কড়াইতে, গামলায় সবজি রান্না সব একসাথে নিয়ে আমরা বসে গেছি রে খাইতে।
একসাথে
এরকম খাওয়া একটা মজা আলাদা, একসাথে সব কিছু নিয়ে এক জায়গায় বসে খাওয়া। বাইরে রোদ্দুরে তাপ দেখছো, মানে খা খা করছে, এই দেখো মনে হচ্ছে পিছনে হচ্ছে ব্যাক সাইডে কিছু দেখাই যাচ্ছে না, এত রোদ্দুরে। সন্টুকে 11টার সময় ঘুম পড়িয়েছিলাম, 11:30টার সময় উঠেছে, 1:30 প্রায় 2টোর সময় মা আসছে, তারপরে যে উঠেছে সন্টু। হ্যাঁ, এই মাছ খেতে ভালোবাসছে না, একটু কাটা নেই, সন্টু খাইতে পারছে একা একাই। এই যে থালা বাসনগুলো বের করছি ধোবো বলে, মাকে বলেছি পোছাটা লাগাতে রান্না করে। সন্টু গেছে ল্যাট্রিন একা একা, ওই যে ল্যাট্রিন বাথরুম ওইখানে গেছে, ওই যে বেরিয়ে আসছে পিকে। এই যে উষ্টা ভাত উষ্টা কাটার যা থাকে সেগুলো আসছে পুকুরে দেবো। তাই দেখো মাছ এই যে কিলবিল করছিল। চল চল। একটা জিনিস ভালো, মানে ওইদিকে মুরগিও রয়েছে বাড়ি মার, আর বেশি কিছু উষ্টা নোংরা মানে ভাত টাত নষ্ট হয়ে গেলে সেগুলো পুকুরে দিয়ে দেয়, তা ভাতটা তার নষ্ট হয় না, কেউ না কেউ খেয়ে দেয়, মাছে নাই মুরগিতে। বাপরে রোদ 3টে বাজতে গেল প্রায়। থালা বাসন দিয়ে একটু ঘরে যাবো, আবার বিকেলে লেপা লাগবে উঠান। আর মারও অনেক কাম রয়েছে, আর মন্দির বানানো লাগবে যে পুজো, সরস্বতী পুজোর জন্য, কারণ উঠোনে না মন্দির বানানো যাবে না। ভাই করছিল যে উঠানে মন্দিরটা বানাবে, তা উঠানে যে রোদ্দুরের তাপ না, জড়ি টানলেও মানে ওটা গরমের তাপ উঠবেই, তা বারান্দায় বানাতে হবে মন্দিরটা, সে পিছনে ভাইয়ের সাথে সহযোগিতা করা লাগবে।
কি সুন্দর ফুল ফুটছে।
এই যে বিকেল 4:30টার সময় উঠান লেপার জন্য আমি দেখো ব্যস্ত হয়ে গেছি, কারণ বিকেলে দেখো এত রোদের তাপ না, তবুও মানে কি মানে মাটিও ঠান্ডা হচ্ছে না, রোদে মানে গরমও কমছে না, আর এত গরম লাগছিল গোবর দেওয়ার সময় কি বলবো। আমার ভিডিওটা সন্টু করে আছে, ওকে বলেছিলাম একটু ভিডিওটা কর, ও বারবার বলছিল মা এরকম না ওরকম, মা কথা বলে না, একটা না একটা কিছু বলছিল ওই একভাবে আমার সাথে। তা এই পাশটা লেপা হয়ে গেছে, এই পাশে লেপছি, কারণ মা তো লেপতে পারছে না, মা শরীরটা ভালো না বলে আমিই লেপছি, লেপালেপি কাজ টুকটাক আমিই করে যাচ্ছি। আর ভীষণ গরম লাগছিলো জানো লেপার সময়। ফাইনালি আমার লেপা পোছা কমপ্লিট হয়েছে, যে উঠোনটা লেপা। তা এখন মুখ টুক ধুয়ে এসেছি, হাত মুখ ধুয়ে এসেছি। ওরে সন্ধ্যায় আসছে এদিকে, এখনও মন্দির বানানো কিচ্ছু করা হয়নি। তা ভাই আসুক, ভাই আবার খেতে কাজ করছে, যেয়ে দেখি ও কী করছে, একটু খেতে যাবো। সন্টু চল বা মামার কাছে যাই, একটু খেতের দিকে যেয়ে আসি। এই যে চলে আসলাম খেতে, এইখানে ভাই কুঁদরি তুলছে আর খেতে জল দিচ্ছে একসাথে দুটোই। তা ভাইয়ের সঙ্গে যেয়ে মন্দিরটা বানাতে হবে, তাই দেখতে আসছি ভাইয়ের কত দূর হয়েছে কুঁদরি তোলা। তা অন্ধকার হয়ে আসছে না, সন্ধ্যা হয়ে আসছে পুরো, জঙ্গল একেতে চারিদিকেই দেখো।
ভাই এখনো তুলছে কুন্দ্রি। ওই দেখো, ওই যে ঘরের উপরে ওই যে রাখছে কুন্দ্রি উঠে। এই সকাল থেকে এই যে তুলছিস সকালের থেকে এই যে কুন্দ্রি, সব কুন্দ্রি। আর ওই যে জল হচ্ছে দেখো, খেতে জল। কুন্দ্রিও বেশি নাই রে গাছে।
তোমার ফুল, আমার তোমার ফুল।
ফুল তুই ফুল তুলিস কেন বাগান থেকে? চল অন্ধকারে ছাড়ান দে ভাই। কি করবি? ভাত দিয়ে খাবি? কলার পাতা না, ওর পরে ভাত খেতে হয়। হ্যাঁ দেখো দেখো দেখে এ পাগল হয়ে গেছে মনে হচ্ছে। ওইভাবে কোনোদিন কলা পাতা কাটে? কোথাকার আসছে আবার দুষ্টু। এদিকে আয়। কাটার তো আনতে হয়, তারপর যে কলা পাতায় ভাত খেতে ভালোবাসে সবসময়, বলে কলা পাতায় ভাত খাবো, কলা পাতায় ভাত, কলা পাতা দিয়ে ভাত খাবো। তাই এই ভেঙে গেল, ভাঙে গেল রে। এই গাছটায় কি সুন্দর ফুল ফুটেছে দেখো। তাই কাছে যেতে ভয় করছে, মনে হচ্ছে বুলির ঢিপ নাকি কে জানে। এই ফুল গাছ কিন্তু আমাদের বাড়িতেও একটা রয়েছে। বাড়ির লোকজন না থাকলে মানে কেউ থাকে না। সেই জায়গা জমি বছর হিসেবে পয়সা দিয়েছে বাবা, যে এক বছর জমি করবে সেই হিসেবে পয়সা নিয়েছে। আন্ধ্রায় থাকে একজনই লোক, আর মেয়েগুলো সব বিয়ে গেছে। কি সুন্দর ফুল শুকায় গেছে। চল বাবা, অন্ধকার হয়ে গেছে, বাড়ি চল। সন্টুর জন্য এই যে দিদা নিয়ে আসছে জামা, পুজোর দিন পরবে, তাই জামা নিয়ে এসছে এই যে। এই দেখো, এই যে মা পুজোর বাজার করে নিয়ে এসেছিলো আজকে। তো পান সুপারি, ফল ফলাদি এখানেও কিছু রয়েছে, এদিকে এগুলো ফ্রিজে রাখে না। আঙ্গুর, এই বরই, খেজুর, তা এই যে কি চিনি, ফুলের মানে একটা মালা প্লাস্টিকের, এই যে ইয়ে দিয়েছে সব। এই যে নারকেল এই করা নিয়ে আসছে। আর এর ভিতরে রয়েছে গামছা, কি কি শাড়ি, আর চিড়ে টিড়ে সব জিনিস এই বস্তা ভরাই রয়েছে ওইভাবে। এই দেখো ফ্রিজে রেখে দিয়েছে মা, কারণ পিঁপড়ে ভরে যাবে। এই যে বোঁদে, 3 কিলো বোঁদে রয়েছে, পঞ্চমিষ্টি, আর এখানে রয়েছে হচ্ছে লেবু, কমলা লেবু। আর ফ্রিজে রেখেছে যে 5 কেজি আপেল পুজোর জন্য, তা সব ফ্রিজে রেখে দিয়েছে মা একবারে। কালকে একবারে ভোগে লাগানো হবে সব। এই পুজোটাগুলো মেজে রাখবো বলে বাইরে বের করা হয়েছে সব, না হলে লেট হয়ে যাবে সকালে, তাই রাত্রেই মেজে রাখবো এগুলো। এই যে রাত্রিবেলা মা রান্না করেছে ফুলকপির সবজি দিয়ে, ফুলকপি দিয়ে আর কি কি ওলকপি আলু দিয়ে সবজি করেছে, কড়াইতেই ওইভাবে রেখে দিয়েছে মা। আর এই পাশে হচ্ছে এই যে ভাজা বসাইছে অন্য কড়াইতে, তাই এটা দেখছি আমি, কারণ মা তো কামে ব্যস্ত হয়ে রয়েছে বলে আমি একটা হাত দিয়েছি মাকে, কাজে হেল্প করে দিচ্ছি।
আজকে রাতের খাবার এগুলো নিরামিষ। এই রান্না বান্না সেরে এই যে ভাইয়ের আমি লেগে গেছি মন্দিরটা বানানোর জন্য, উঠানেই বানাচ্ছি। তা ভিডিওটা অন্ধকারে আসছে, তা আজকের মতন এই পর্যন্ত থাক। এই জায়গা বানানো হবে পুজোর মন্দির, কালকে আবার দেখাবে।